আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেশ বিদেশ, কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে এখান থেকে ভিডিওটা শ্যুট করছি, তখনও কিন্তু একদম সকাল। তো সকালবেলা আমার ছেলে আর কি বিরিয়ানি খাচ্ছে। তো ও বললো, মা আমাকে ভিডিও করো। তো ভিডিও আমি এদিকে রান্না করছিলাম, সেজন্য আর কি ভিডিও করতে পারিনি বেশি। তো একদম শেষের দিকে ওর খাওয়া শেষ, তখন একটু ভিডিও করলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ও রাত্রিবেলা আর কি ওর বাবা নিয়ে এসেছিলো বিরিয়ানি। তো অনেক রাত্রি হয়েছিল, সেজন্য তখন খাইনি, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালে উঠে গরম করে দিলাম, ও সেটা খাচ্ছে আর কি, খেয়েও স্কুলে যাবে। তো বন্ধুরা দেখতেই পেলে, বাচ্চা মানুষ কি আর করার, ও বিরিয়ানি খাচ্ছে। এর আগে তো বিরিয়ানি খেলে ভিডিও করি মাঝে মধ্যে, সেজন্য বলছে আমি খাচ্ছি, তুমি ভিডিও করছো না কেন? সেজন্য যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি রান্না এখানে অর্ধেক রেখে তারপরে চলে গেলাম ওকে ভিডিও করতে। কি আর করবো, বাচ্চারা যেতে তো করতেই লাগে। তো আমরা যেতে যেতে কিন্তু ওর খাওয়া প্রায় শেষ হয়েছিল, তোমরা তো দেখতেই পেয়েছো। তো তারপরে চলে আসলাম আবার রান্নাঘরে আর কি। এখানে একটা সবজি বসিয়ে দিয়েছি আমি, যেহেতু সকাল সকাল তো আমি রান্না করি, তোমরা তো জানোই। একদম তখনও কিন্তু 10টা বাজেনি, তার আগে আমার রান্না শুরু করে দিয়েছি। তো ছেলেকে ওদিকে খেতে দিলাম, ছেলে তো স্কুলে যাবে, ওর তো খাওয়া হয়ে গেল প্রায়। তো রান্নাগুলো আরেকটু নেড়ে চেড়ে দিয়ে আমি ওকে রেডি করাতে যাবো আর কি, স্কুলে যে ও যাবে সেজন্য। তো তারপরে এদিকে ঢেঁড়স ভাজি, ওদিকে চাল কুমড়োর সবজি। তো দুই মানে গ্যাসে আর কি, মানে দুটো কড়াইয়ের মধ্যে দুটো জিনিস বসিয়ে দিয়ে আমি চলে গেলাম। তো এখন চাল কুমড়োগুলো একটু ঢেকে দেবো, আস্তে আস্তে হতে থাক, ততক্ষণ আমি ছেলেকে রেডি করাতে যাবো। দুটো গ্যাসে আর কি কমিয়ে দিয়ে যাবো যাতে পুড়ে না যায়। তো এগুলো করে এই যে ছেলেকে রেডি করাচ্ছি, ও রেডি করার সময় এইভাবে শুয়ে থাকে, ওর পায়ে মোজা পরাতে লাগে, জুতো পরাতে লাগে, এরকম অবস্থা। তো ঘরের মধ্যে তো জুতো নিয়ে এসে পড়াবো না, বাইরে গিয়ে পড়াবো। কিন্তু ও বলছে আমি শুয়ে আছি, তুমি আমাকে এভাবেই মোজা পরাও। তো এক হাতে মোবাইলের ক্যামেরা নিয়েছি, আর এক হাতে মোজা পরাতে তো পারছি না। তো বলছে কি না আমি পরবো না, তো আমি উঠতে উঠতেছি, ও কিছুতেই উঠবে না, ও শুয়েই থাকবে। তো এভাবে করে ওকে মুজে পরাতে হবে। এই যে দেখো কীরকম করে আমাকে রাগ দেখাচ্ছে। তো ছেলেরা তো এরকমই হয়, বাচ্চা মানুষ কী আর করার। তারপরে আমি মোবাইলটা কি রেখে তারপরে ওকে আমি মোজা পরাই দিয়েছি, যেহেতু একটা হাতে আর কি মোজা পরাতে অসুবিধা হয়, আর পাবো না, সেজন্য আমি মোজাটা রেখে দিয়ে, মানে মোবাইলটা রেখে দিয়ে তারপরে আস্তে আস্তে করে মোজা পরাই দেবো। তো তোমরা তো দেখতেই পাচ্ছ একটা হাত দিয়ে কোনো দিনও সম্ভব না মোজা পরানো। তারপরে ও রেখে দিই, মোবাইল রেখে দিই, মোজা পরালাম। তারপরে মোজা পরে ওইদিকে ও দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, ব্যাট নিয়ে চলে গেল। বললাম ওর বইগুলো ওখানে রেখেছি, সব গুছিয়ে নিয়ে তো ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখবো, ঢুকিয়ে দিয়ে দেবো। যেহেতু মানে পড়াশোনা করার পর গুছিয়ে রেখেছি, ব্যাগে ঢোকানো হয়নি। তারপর ওই যে গুছিয়ে বইগুলো নিয়ে আসলো।
তারপর ওর ব্যাগে আর কি ঢুকিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আগের দিন ও স্কুলে গিয়ে একদম বই ব্যাগ সব ভিজিয়ে ভিজিয়ে নিয়ে চলে এসেছে। ও প্রায় এরকম করে, মানে পানির যে বোতল থাকে সেই বোতলের মুখা লাগে না লাগিয়ে অমনি ব্যাগে ঢুকিয়ে দেয়। তো সেই কারণে ব্যাগটা ভিজে একদম শেষ হয়ে যায়। তারপরে ব্যাগের মধ্যে মাটি, তো এই ব্যাগ আজকে ধুলে তো আর মানে শুকাবে না, তো ওই জন্য এমনি ব্যাগটা মানে পানিটা শুকিয়ে নিয়েছি, বাট মাটি দিয়ে ব্যাগ শেষ করেছে, সেগুলো তো আর উঠতেছে না। তো কী আর করার। তারপরে যে ও পেন্সিল, রুল, রাবার, তারপরে পেন বক্স আর কি রোজ রোজ একটা করে হারিয়ে ফেলে, সেজন্য আমি ওকে শুধু পেন্সিলটাই দিয়ে দিলাম, রুল মানে শার্পনার আর রাবারটা আর কি দিলাম না। তো হারাবে তো শুধু রুলটাই হারাবে, রাবার আর শার্পনারটা যাতে না হারায়। তো কী আর করবো, স্কুলে তো মানে বাচ্চা মানুষ বেশি একটা লেখে না, শুধু রুলটা দিয়ে হয়ে যায়, হয়তো ভুল টুল করে। তো অল্প তো লেখা ঠিক আছে, ওই জন্য আর দিচ্ছি না, কারণ রোজ ওর মানে আজকে দেবো আজকে হারিয়ে ফেলে, রোজ রোজ এরকম করে সব হারিয়ে ফেলে। তো কী আর করার, বাচ্চা মানুষ কিছু তো করার নেই, যতদিন না বড় হবে ততদিন এসব ঠিক হবে না। তো যাই হোক, তারপর আর কি আবার রান্নাঘরে চলে আসলাম। এই যে রান্নাগুলো বসিয়ে দিয়ে ছেলেকে যে রেডি করাতে গিয়েছিলাম, এসে দেখি সবগুলো মোটামুটি হয়ে গিয়েছে। তারপর এখানে যে একটা বেগুনের সবজি আর কি বসিয়েছি, মানে বসিয়ে দিলাম, ঢেঁড়সটা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। আর ওদিকে চাল কুমড়োটা কিন্তু আরেকটু বাকি আছে দেখলাম, সেজন্য চাল কুমড়োটা ওদিকে আছে, বসানো আছে। তো চাল কুমড়োটা মোটামুটি আর হয়ে যাবে। তো এই যে সব কিছু চাল কুমড়োটা ঢেঁড়স ভাজিটা আমার হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যারা যারা দেখছো, যারা যারা এখনও পর্যন্ত লাইক করনি, প্লিজ তোমরা লাইক করে দিও একটা। তো তারপরে এদিকে রান্নাগুলো বসিয়ে দিয়ে এদিকে চলে আসলাম মানে আম খেতে ফ্রিজে। তো এই যে আমার বাবার বাড়ি থেকে যে আমগুলো নিয়ে এসেছি, তোমরা তো দেখতে পেয়েছো আগের ভিডিওতে। তো সেগুলো আমি নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছি। তো রোজ রোজ দুটো একটা করে কেটে আর কি খাওয়া হয়, বেশ ভালোও লাগে খেতে। তো এভাবে করে। আর এই আমটা আমাদের গাছের আম, বাড়িতে আমার এই যে এখানকার বাড়ির আর কি গাছের আম। তো আমগুলো কেন কেন জানি সব ফেটে ফেটে যাচ্ছে, এখনও বড় ঠিক মতো বড় হয়নি, পাকেও নেই, কিন্তু সবগুলো আম এভাবে করে ফেটে যাচ্ছে। তো আমাদের বাড়িতে যে মানে সবসময় থাকে চাচিটা, তার মেয়ে গিয়ে পেড়ে নিয়ে আসলো। তারপর আর একটা গাছ আছে, এই গাছের আমটা, এই যে ছোট্ট আম, এই আমটা কিন্তু পেকে গেছে, একটু বাকি আছে, তো রেখে দিলাম, থাক ওটা পরের দিন আমি কাটবো, আজকে কাটবো না, আজকে এগুলো যেগুলো বার করেছি সেগুলোই কেটে আর কি খেয়ে নেবো। ওইদিকে আমার রান্নাবান্না কমপ্লিট। এই যে আমগুলো আমার কাটা হয়ে গিয়েছে। আজকেও আমি লবণ আর মরিচ দিয়ে আম খাবো। আমার পাকা আম এরকম লবণ আর মরিচ দিয়ে খেতে খুবই ভালো লাগে, একটু ঝাল ঝাল লাগে, লবণ টবণ লাগে, আবার আমটা তো মিষ্টি আছে, টক নেই, তবু কিন্তু আমি এরকম আর কি লবণ আর মরিচ দিয়ে মানে খেতে ভালো পছন্দ করি আর কি। আমার মতো তোমরা যদি কেউ পছন্দ করে থাকো এরকম আম খেতে, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার কিন্তু এইভাবে আম খেতে খুবই ভালো লাগে।
আর খুবই একটা কীরকম একটা টেস্ট অন্যরকম লাগে। তোমরা যদি আমার মতো এভাবে খেতে মানে পছন্দ করো খাওয়া, তাহলে কমেন্টে জানিও। আর যদি কোনো দিন কেউ না খেয়ে থাকো তো অবশ্যই এভাবে ট্রাই করতে পারো, অনেক কিন্তু টেস্টি হয় খেতে, আমার তো খুবই ভালো লাগে। তো আমগুলো আমি সুন্দর করে দিয়ে খেয়ে নিচ্ছি। তো এতগুলো আম খাবো না, আমি অল্প একটু খাবো, কেটে তো নিয়েছি অনেকগুলো, তো এতগুলো খাওয়া মানে খেতেই পারবো না। তো তার এই মরিচগুলো না একটুও ঝাল নেই, মানে আরও দুটো মরিচ নিয়ে এসে দিল তবুও ঝাল নেই, কিছুই বুঝতেছি না মরিচগুলো কেন জানি না একটুও ঝাল নেই। তো মরিচগুলো শুদ্ধ খেয়ে নিচ্ছি, মানে তবুও ঝাল লাগছে না একটুও। তো এভাবে আমটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। এরপর আর কি দেখবে আমার ছেলে স্কুল থেকে এসে দুষ্টুমি করতেছে পাইপ নিয়ে। ভিজিল সব ভিজিল।
ভিজাবি না, বারান্দা ভিজে বানিয়ে দিব। গা ধো, চুপচাপ গা ধো। কোনো কথাবার্তা। রাতে আমি গোসল করে দিতে। না, থাক, লাগবে না। আমি ভালো করে দেবো। না, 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 ঢুকবে না। আমার আম্মু ভিডিও।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমার ছেলেরা কতটা দুষ্টুমি করতেছে পাইপ নিয়ে। আর এদিকে বাইরে গিয়ে আমি আমাদের কাছে একটা লেবু হয়েছে সেটা ছিঁড়তেছি। আর আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।